তো বন্ধুরা, এখন আমি এমন একটা জায়গাতে আছি যারা অরিজিনালি চাষি ভাইয়েরাকে দিল থেকে ভালোবাসে। যদি আমি এই ভিউজটা দেখাই তারকে মন ভরে যাবে, বুঝলে তো? দেখো এই যে কত সুন্দর এই যে বাঁধাকপির গাছগুলা, কালকে মনে হয় পানি দিয়েছে। মাঠে আমি নামছি না, নামাটাও ঠিক হবে না, যদি শুকা থাকতো তার নামতাম না। আর এই যে পাশে রসুনগুলা, আমাদের এইটা ইছাখালির মাঠ বলছি, মানে মাদের মাঠ যেহেতু। আর তুমি কি মাথায় গো, এক মিনিট, মাথায় কি নিয়ে আসলা এগুলো?
ঘাস।
ঘাস কিসের জন্য? ছাগলের জন্যে?
ছাগল গরুর লেগে।
তো কত দূর থেকে আসলা এদিকে?
ওই বিলতলা।
বিলের তলা থেকে।
হুম।
এখন বাড়ি যাচ্ছ নাকি?
হুম হুম।
ঠিক আছে, যাও। তোমার নাম কি?
শাহিদ আলম শেখ।
ও, তো দেখতে পাচ্ছ আমরা যে ইছাখালি মাঠটাতে আছি, এখানে শুধু আলু সরবতি, মানে যেটা বলে শাক আলু, ওই শাক আলুটা বাদ দিয়ে এই মাঠটাতে এমন কোনো জিনিস নাই যে চাষ হয় না। দেখো এগুলো রসুন, এই যে পাশে দেখতে পাচ্ছ এগুলো থোকা পেঁয়াজ, যেটা মানে বিছন তৈরি হয় ফুল ফোটার পরে, এটা থোকা পেঁয়াজ। একটু ছোট করে যদি দেখাও, আমার ক্যামেরাম্যানকে বলবো। আর এদিকে তো দেখালাম বাঁধাকপি, আর এই যে ওইদিকে দেখতে পাচ্ছ।
থোকা পেঁয়াজ।
চলো ওখান করে একজন টমেটো ভুঁয়ে দেখতে পাচ্ছি, তার সাথে কিছু কথা বলবো। এই যে এই একটা গাছ, এটা কিসের গাছ বলেন তো? এটা মোহরির গাছ, যেটা আমরা মোহরি সবজিতে খাই কিংবা পানে খাই সেটা। আর এই যে দেখতে পাচ্ছি এটা মানে ঢ্যামনা পেঁয়াজ, আমরা গ্রামের ভাষায় ঢ্যামনা পেঁয়াজ বলি, মানে গোটা গোটা পেঁয়াজ লাগিয়ে দিয়েছে। এটা থেকে ফুলটা যে আছে, এই ফুল থেকে কিন্তু বিছনটা হবে, এর অনেক দাম। আর এই যে পেঁয়াজের বিছন, এগুলোকে মানে নিড়িয়ে পাতলা করবে, পাতলা করে তখন আবার হয়তো অন্য জমিতে বিক্রি মানে লাগাবে, নাহলে পরে হয়তো বিক্রি করবে, যদি জমি পালা, যদি এক্সট্রা জমি যদি না থাকে, যদি এক্সট্রা না থাকে, মানে এগুলো যেগুলো ঘন হয়ে আছে। আর এই যে বাঁধাকপি দেখতে পাচ্ছ তো ওখানে। ও দাদা, আরে চলে গেলেন যে, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, এক মিনিট, এক মিনিট, এক মিনিট কথা বলবো, এক মিনিট ভাই, এদিকে আসো।
ধরে ধরে যা।
এগুলো কি লাগা আছে দাদা? তো দেখতে পাচ্ছ দাদা, বন্ধুরা গাইস, এখান করে গাজর লাগা আছে। দাদার কোনো কথা বলার সময় নাই, ওদিকে চলে যাচ্ছে, আমার ক্যামেরাতে মনে হয় আসবে না। তো যাই হোক, এইগুলো গাজর লাগা আছে। আর এই যে দেখতে পাচ্ছ পালং শাক, এগুলো পালং শাক। আর এটা মনে হয় কি আলু নাকি এগুলো? হ্যাঁ, এই যে আলু, এই যে কত সুন্দর দেখো আলু এগুলো ধরে আছে। আর এই যে পালং শাক, ভুট্টার গাছও আছে। আর এদিকে আরো দেখায় তোমাদের কি আছে, এই যে টমেটোর গাছ, কত সুন্দর করে একদম, কত মেহনত করেছে দেখো, কত সুন্দর করে চারিদিকে ভেলি করে কাটান করে মানে চাষ করছে, পরিষ্কার পরিচ্ছন্ন। আর সব থেকে আমাদের এই মায়দার মাঠে ফেমাস জিনিস হলো এই যে রাই। রাই দেখেছো? আমার থেকে বড় গো, আমার থেকেও বড়, এত লম্বা, এর থেকে আরো লম্বা লম্বা আছে। তো যাই হোক, মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে। মানে মাঠে আসলে পরে দেখে জান ভরে যায়, কম করে এই সিজনটাতে, মানে এত সুন্দর সেন্টটা আসে শীতকালে। মানে এখন বিভিন্ন রকমের বিছনে বীজ দেয়, বিছন ছিটায়, আর সব রকমই গাছপালা আছে। তারপরে কি আর বলবো, একটা সেন থাকে। আমার ক্যামেরাম্যানকে যদি বলি, কি ভাই ভালো লাগছে না?
হ্যাঁ অবশ্যই।
এই মাঠে আসতে মানে যদি আসে একবার কেউ নতুন যারা গ্রামে আসে না খো, যদি গ্রামে এসে একবার যদি মাঠের দিকে ঘোরাফেরা করে বাড়ি যেতে ইচ্ছা করবে না বন্ধুরা। তো আসো সেই বন্ধুদের সাথে কথা বলবো। কই চলে গেল যেমন হয়েছে যে, আসো এখান থেকে ফাঁকা দিয়ে আসো, দেখো গাছপালা আছে, এর সাথে পা দিও না।
চলে এলো।
হ্যাঁ, টমেটোর গাছগুলা দেখাও, সাইড দিয়ে এখান দিয়ে আসো।
ছোট বড়।
টমেটো এই সুন্দর কত দেখো, আমরা বিদেশে কাজে গেলে পারে মানে হাইব্রিড টমেটো কিনে খায়, আর তোমরা অরিজিনাল দেশি টমেটো দেখাচ্ছি বন্ধুরা কেমন হয় দেশি টমেটো, তোমরা অবশ্যই এই ভিডিওটা দেখে নাও, তাহলে তোমরা বুঝতে পারবে যে দেশি টমেটো কীরকম হয়। এই দেখো টমেটো দেখো কত সুন্দর, এই দেখো এগুলো হলো অরিজিনাল দেশি, কোনো ভেজাল না, হাইব্রিড না। এই দেশি টমেটো কিন্তু এরকম হয়, এগুলো মোটামুটি ধরলাম এক একটা 500 গ্রামও হয়ে যায়, এক একটা টমেটোর ওজন দেশি টমেটো 500 গ্রাম হয়ে যায়। আমরা ছোটোবেলা খুব খেতাম, মানে একটু ডাক্কর হয়ে যেতাম। আমাদের আর একটা মাঠ আছে লইধারের দিকে, বালি মাটিতে পুঁতে দিতাম, পুঁতে তারপরের দিন খেতাম, মানে খেয়ে দিয়ে সারাদিন মানে স্কুলে যেতাম না, বদমাইশি ছিলাম ছোটোবেলাতে যেটা হয়, একদিন পুঁতে দিতাম বালি মাটিতে, তারপরের দিন খেতাম, খেয়ে দিয়ে ব্যাস সারাদিনকার মতন পেট বোঝ। এই যে লঙ্কার গাছ, এটা লঙ্কার গাছ, এই যে কত সুন্দর লঙ্কাটা ধরে আছে দেখো, এই দেখো এটা যে বুড়া লঙ্কাটা হয় মোটাটা, সেই লঙ্কাটা। আর এই যে করলা গাছ, করলাও ধরেছে গো, বাহ। এই যে ছোট ছোট কত সুন্দর করলা ধরেছে দেখো। এখানে আসো কেমন, আমার ক্যামেরাম্যানকে বলি, এই দেখো এই যে করলা, করলার গাছ, এই ছোট ছোট গাছ ধরেছে, এই যে ছোট ছোট গাছ ধরেছে। হ্যাঁ, তো যাই হোক, আজকে কিন্তু আমার ভিডিও করার জন্য না, মানে আজকে অনেকদিন পর আমি মাঠে আসলাম, মাঠে এসে কিন্তু আমার মনটা কিন্তু একদম সেই ভরে গেল একবারে, মানে এই জিনিসটা দেখে। দেখো এদিকে কিন্তু গ্রাম বেশি দূর নয়, আমাদের বাড়ি যদি বলি এখান থেকে 1 কিলোমিটার ভিতর দিকে। আর আমার জমি আছে এখানকার, সে তো মানে একদিন অন্য ভিডিওতে দেখিয়ে দেবো তোমাদেরকে, আমার রসুনের ভুঁই আছে, কালকে সেখানে পানি দিয়েছি। আর এদিকে যদি দেখা, এদিকে গ্রাম মানে দেখতে পাওয়া যাবে না এখন, পুরো ভুট্টার ভুঁয়ে আর রায়ের ভুঁয়ে আর মানে মানে পুরো ফসলে ভর্তি হয়েছে, এই জন্য এই গ্রাম দেখা যায় না। এখন আছি আমরা বড়জোলা কলোনির দিকে। আর এদিকে যদি দেখাই ইচাখালি, বটতলা, চমকপুরা যেটা বলি আমরা এটা। তো আসলে এদিকে দেখি এই ঝাপের ভিতরে কি আছে। আচ্ছা বেগুন ধরেছে কি, দেখো অরিজিনাল দেশি বেগুন বন্ধু, এই যে অরিজিনাল একেবারে দেশি বেগুন, কত সুন্দর। এই যে মনে হয় বীজ স্প্রে করেছে, স্প্রে লেগে আছে। তো যাই হোক, হাত দেওয়াটা ঠিক হবে না, আমি হাত দিলাম না, যেটুকুটা পারলাম তোমাদের কাছে দেখালাম। আর তোমাদেরকে দেশি টমেটো দেখালাম। আর হাইব্রিডটা দেখো এখান করে আসো, যেটা হাইব্রিডের মধ্যে কিন্তু আবার দু রকম আছে, ঠিক আছে। অরিজিনাল হাইব্রিডটা দেখো, এই হাইব্রিডটা, এই যে দেখো কত সুন্দর, যেরকম বাচ্চা ছেলেকে মানুষ করে সেরকম করে এই জিনিসগুলো কিন্তু মানুষ করে। দেখো মাটিগুলো কত সুন্দর করে খাড়ো করে, তার মিডল দিয়ে কিন্তু গাছগুলো আছে, একটা কিন্তু ঘাস বাড়িয়ে নাই। কি ক্যামেরাম্যান আমার বন্ধু আছে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
কিন্তু ঘাস কত সুন্দর বাড়ি, একার জন্য মানে বাড়ি ঘর মনে এরকম পরিষ্কার থাকে না। দেখো মাশাল্লাহ মাশাল্লাহ কত সুন্দর টমেটো হয়েছে গো।
তো যাই হোক, আসো এদিকে এগিয়ে আসো, আমার ক্যামেরাম্যানকে বলে দিকে এগিয়ে আসো। এখানে দেখতে পাচ্ছ মানে বিভিন্ন রকম গাছ লাগিয়েছে, পেঁপে গাছ আছে। আর সব থেকে যেটা বড় কথা হলো আমাদের জমি, অনেকজনে হয়তো যারা টাউনে থাকে যোগানদার কি জিনিস বুঝে না। ও বাবলু ভাই, একবার এদিকে আসবে, এদিকে আসো, এক মিনিট,
এইদিকে চলো, এইদিকে চলো, চলো।
এক মিনিট, এক মিনিট আসো, ক্যামেরাম্যান একটু তাড়াতাড়ি আসো। মানে যে আমাদের যে হেড এই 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 মানে মাঠের মাঠ জোগাবে, তার সাথে একটু কথা বলবো।
দাঁড়া, দাঁড়া।
হ্যাঁ দাঁড়া ভাই, দাঁড়া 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 দাঁড়া। আচ্ছা দাদা, তোমাকে আমি পেরে দেখতে পাই এই লাঠিটা নিয়ে আর এই দাওলিটা নিয়ে আর এই যে বস্তাগুলো নিয়ে, তোমার মাঠের কাজটা কি?
হ্যাঁ, আমার এই ঘোরা বেড়া, চোর ধরাই করা,
মানে চোর ধরা বলতে গেলে মাঠে কেউ হয়তো কোনো কিছু, হ্যাঁ, কেউ ছেলে পেলে হয়তো পেঁয়াজের গাছ টাছ তুলে হলে, ভুট্টার গাছ টাছ তুলে হলে, সেটা মানে তোমার দেখাশোনা কাজ।
আকাম সাকাম করলে কি শাক করলে কি পেঁয়াজ টেয়াজ করলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখাশোনা আমার কাজ।
ও তো বন্ধুরা বুঝতে পারলে, মানে এই দাদাটা অনেক মেহনত করে। একটু সাইড দাও, লোক আসছে।
এই এই না ভাঙে হাত।
তো এখন এটা কিরকম কি ডিউটি তোমার?
আমার সব সময় ডিউটি,
সবসময় ডিউটি। তো এখন কোথায় যাচ্ছ?
আমি নামাজ পড়তে যাচ্ছি জুমাবার।
মানে আজকে জুমাবার নামাজ পড়তে যাবে। অনেক চাচার সাথে দাদার সাথে কথা বললাম, তারা তো একই কথা বলছে, আজকে জুমাবার যেহেতু নামাজ পড়তে যাবে। তো এতে মানে পয়সাটা কিরকম কি
আমাদের ফসল নিয়ে টাকা
ফসল নিয়ে, মানে যখন ফসল উঠবে একা যা যেরকম ফসল হলো সেভাবে তোমাকে দিল, মানে নিজের ইচ্ছা মতন, কোনো চাপ নেই।
তখন পাবো। আমাকে দিল। না না, নিজের ইচ্ছে নয়, চাপ নয়, ই করা আছে যে বিঘায় 20 কেজি আছে কি 10 কেজি আছে, এরকম সিস্টেম করা আছে।
হ্যাঁ হ্যাঁ, ও ও যাই হোক, তো বন্ধুরা বুঝতে পারলে কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবা, আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো এখানে থেকে ভিডিওটা আমি শেষ করছি, বেশি বড় করছি না। সব ভালো থেকো, সুস্থ থেকো, খোদা হাফেজ।